রেস্তোরাঁর স্বাদকেও পিছনে ফেলে দেবে আজকের এই রান্নার স্বাদ। খুব সহজ, কিভাবে প্রিপেয়ার করে নেবেন চলুন দেখে নিই। তার জন্য চিংড়ি মাছের সমস্ত খোসাটা ছাড়িয়ে নেবেন, যদি সম্ভব হয় লেজের দিকে খোসাটা রেখে দেবেন। এইবার একটা কিচেন টিস্যুতে চিংড়ি মাছের যে এক্সেস গায়ের জলটা আপনাকে কিন্তু শুকিয়ে নিতে হবে। এবার 3 টিস্পুন কর্নফ্লাওয়ার আর সমপরিমাণ ময়দা, অর্থাৎ 3 টিস্পুন ময়দা এইভাবে একটা কোনো ডিশে স্প্রেড করে নিন। আমরা চিংড়ির ওপর কোটিংটা খুব একটা মোটা পছন্দ করি না, তাই এরকম হালকা কোটিংয়ের জন্য এই প্রপোর্শনটা নেওয়া হয়েছে। এবার তাতে অ্যাড করুন হাফ টিস্পুন মতো নুন, নেক্সট অ্যাড করুন 1/4 টিস্পুন মতো অরিগ্যানো, হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো আর 1/4 টিস্পুন মতো চিলি ফ্লেক্স। সমস্ত কোটিংয়ের এই কর্নফ্লাওয়ার আর ময়দা ভালো করে মিক্স করে নিয়ে চিংড়ি মাছগুলোকে কোট করে নিন। এক্সেস কোটিংটাকে কিন্তু ফেলে দেবেন না, রেখে দেবেন। এবার সাদা তেলে চিংড়ি মাছগুলোকে ফ্রাই করে নিতে হবে। খুব বেশিক্ষণ সময় ধরে চিংড়ি মাছ ভাজার দরকার নেই, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তবে বেশি সময় ধরে ভাজলে কিন্তু হার্ড আর চিউই হয়ে যাবে। মোটামুটি 2 থেকে 3 মিনিট সময় নিয়ে যখনই এরকম হালকা করে রং ধরবে, চিংড়ি মাছগুলোকে তেল থেকে তুলে রাখুন। চিংড়ি মাছ ভাজা হয়ে গেলে তারপর আমরা যাব নেক্সট এর হোয়াইট সসটা প্রিপেয়ার করার। তার জন্য প্রথমেই 1 টিস্পুন বাটার মেল্ট করে নিয়ে তাতে 1.5 টিস্পুন মতো রসুন কুচি 1 থেকে 2 মিনিট সময় ধরে নেড়ে চেড়ে নিন। নেক্সট এবার ওই যে এক্সেস কোটিংয়ের ময়দাটা রেখে দিয়েছিলেন সেটা অ্যাড করে দিন। সেটাও ময়দায় 1 থেকে 2 মিনিট সময় দিয়ে নেড়ে চেড়ে নিন। তারপর আমরা এখানেতে 75 ml fresh cream আরও 25 ml জল দিয়ে অ্যাড করে 100 ml মতো অ্যাড করেছি এই রান্নায়। আপনারা যদি তার জায়গায় দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে ময়দার পরিমাণটা আর চিজের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার স্বাদ মতো নুন আর স্বাদ মতো চিনি অ্যাড করবেন। আমরা এখানেতে নুন হাফ টিস্পুন মতো, চিনি 1/4 টিস্পুন মতো, 1/4 teaspoon chilli flakes, 1/4 teaspoon oregano আর পরে ঝালের জন্য অ্যাড করেছি হাফ টিস্পুন মতো গোলমরিচ গুঁড়ো।
সব কিছু ভালো করে মিক্স করে নিন। এইবার আমরা এখানেতে একটা চিজ স্লাইস অ্যাড করব। আপনারা যদি দুধ ব্যবহার করেন, সেক্ষেত্রে দুটো চিজ স্লাইস অ্যাড করতে পারেন। চিজ মেল্ট হয়ে যাওয়ার পর যখনই এই সসের টেক্সচারটা দেখবেন বেশ থিক হয়ে এসছে, সেই সময় চিংড়ি মাছগুলো অ্যাড করে ভালো করে মিক্স করে নিন। আর কিছুই না, এবার খেয়ে দেখার পালা। অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাদের জানাবেন কেমন লাগলো। এনজয়!